বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ গোলাম রব্বানী আকন্দ, প্যানেল চেয়ারম্যান, চার নম্বর নারহট্ট ইউনিয়ন পরিষদ, কাহালু, বগুড়া। আমি এই নারহট্ট ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পেয়েছি প্রায় এগারো মাসের মতো, দশ থেকে এগারো মাস হচ্ছে। এ পর্যন্ত জনগণের ভালোবাসা নিয়ে আছি। আগামীতেও ইনশাল্লাহ জনগণের ভালোবাসা নিয়ে এই নারহট্ট ইউনিয়ন পরিষদটাকে একটি মডেল ইউনিয়ন হিসেবে গড়ে তোলার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি। সেই সঙ্গে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। আমি ছাত্র জীবন থেকেই আমার একটা প্রবণতা আছে, যে কাজগুলো করি আমি একটু মনোযোগ সহকারে করি। এর ফলশ্রুতিতে আমি নারহট্ট ইউনিয়ন পরিষদের প্রত্যেকটি কাজ অত্যন্ত যত্ন সহকারে নিয়মিত করে যাচ্ছি এবং জনগণের মোটামুটি সেবা যত্নের মধ্যেই আছি। তো ভবিষ্যতেও ইনশাল্লাহ নারহট্ট ইউনিয়নবাসী যদি আমাকে সহযোগিতা করে, ইনশাল্লাহ আশা করি নারহট্ট ইউনিয়ন পরিষদটাকে উপজেলার মধ্যে প্রথম স্থান তথা মডেল ইউনিয়ন হিসেবে গড়ে তুলব, এটুকু আশা ব্যক্ত করছি।
পক্ষ থেকে রাস্তাঘাট, কালভার্ট এ ধরনের কোনো কাজ করা হয়েছে কি?
অবশ্যই অবশ্যই হয়েছে এবং এটা জনগণের
কয়টা কাজ করা আছে যদি একটু বলেন সংক্ষেপে।
রাস্তা তো অনেকই হয়েছে, যাই হোক কমপক্ষে আট দশটা রাস্তা হয়ে গেছে। পাশাপাশি কালভার্টও করেছি একটা, ড্রেনেজ প্রকল্প কয়েকটা আমি নিয়েছি এবং কাজ চলছে, চলমান আছে।
ড্রেনেজ
তারপরে পিএইচসি প্রকল্প থেকে আমি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ফুটবল, তারপরে হচ্ছে আপনার ভলিবল এবং প্রত্যেকটা গ্রামে দুই তিনটে করে ফুটবল এবং ভলিবল আমি দিয়েছি পিএইচসি প্রকল্প থেকে। তারপরে আমি স্যানিটেশনের যে বিষয়গুলো, এটাও আমি নিজ উদ্যোগে করেছি। আরও আনুষঙ্গিক যে বিষয়গুলো, জন্ম নিবন্ধন থেকে শুরু করে আর ওই বিভিন্ন ভাতা যেগুলো সরকারি যে সরকারি ভাতাগুলো, এই ভাতাগুলো আমি নিয়মিত করে যাচ্ছি।
এই পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছরে প্রত্যেকটা ইউনিয়ন পরিষদের একটা বাজেট থাকে, সে বাজেটে উল্লেখযোগ্য কোন কোন খাতে কি রাখছেন যদি একটু সংক্ষেপে বলেন।
সুন্দর একটি প্রশ্ন। আসলে বাজেট, আমাদের নারহট্ট ইউনিয়ন পরিষদের যে বাজেটটা, এটা বরাবরই যেভাবে বাজেট হয় আমি সে বাজেটটা সেরকমই, তবে ব্যতিক্রমী একটি আমি বাজেটটা আমি ইয়াতে নিয়েছি। সেটা হলো যে শিক্ষা এবং যুবকদের একটি মানে কর্মসংস্থানমুখী কিছু কাজ আমি হাতে নিয়েছি, যেটা মাদক থেকে যুবকদেরকে একটু দূরে রাখার বিষয়ে বিভিন্ন খেলাধুলার সামগ্রী, তারপরে তাদের হয়তো এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজে কর্মকাণ্ডে। তো এটা আমি ইউনিয়ন পরিষদ বাজেটের একটা বড় একটা অংশ আমি নিয়েছি।
চিকিৎসা খাতে কীরকম ধরনের?
চিকিৎসা খাত বলতে আমাদের এখানে কমিউনিটি সেন্টার রয়েছে। তো আমি কমিউনিটি সেন্টারের ক্ষেত্রে তিনটি কমিউনিটি সেন্টার নারহট্ট ইউনিয়ন পরিষদের, তিনটিতেই মোটামুটি খুব ভালো আমি দেখতে পাচ্ছি। এবং আমরা নারহট্ট ইউনিয়ন পরিষদের যে তহবিল থাকে, যেটা শিক্ষা খাত এবং চিকিৎসা খাতের, সেই তহবিল থেকে আমরা যাই হোক যতটুকুই বরাদ্দ দেওয়া দরকার তার চেয়ে একটু বেশি এবার বরাদ্দ দিচ্ছি।
যেটা আমি যখন এই ক্ষমতাটা পাই আর কি, আমি যখন দায়িত্বে আসি, দায়িত্ব আসার প্রায় আড়াই দুই মাস থেকে আড়াই মাসের মতো পরিষদের কার্যক্রম মোটামুটি বন্ধই ছিল। কারণ আমার অফিসিয়ালিভাবে যখন আমাকে দায়িত্ব দেওয়া হয় ততক্ষণে আড়াই মাস পার হয়ে চলে গেছে। তো এই যে মামলা প্রতি মাসে কিন্তু দুই চারটা করে হয়ই, তো সেক্ষেত্রে দুই চারটা মামলা যেটা আমাদের নতুন মামলা, পাশাপাশি কোর্ট থেকে কিছু মামলা আমাদের ইউনিয়ন পরিষদে পাঠানো হয়। তো এই কারণে আমি যখন দায়িত্ব পাই প্রায় উনিশটার মতো মামলা আমি হাতে পাই প্রথমে হাতে পাই প্রথমে।
নিষ্পত্তি করছে,
তারপরে আমি দেখলাম যে মামলাগুলো নিষ্পত্তি করতে আমার একটু বেগ পেতে হচ্ছে। তো মাসিক মিটিংয়ে আমাদের ইউএনও মহোদয় আমাদেরকে বারবার তাগিদ দেন যে আসলে মামলাগুলো এভাবে জটলাতে রাখা যাবে না। তো এই কারণে আমি বুধবার করে আমাদের এখানে মামলার ডেট থাকে, কিন্তু আমি একটা চিন্তা করলাম সবার সাথে পরামর্শ করে ইউনিয়ন পরিষদে সপ্তাহে দুই দিন আমি মামলা করছি এবং আমি সেটাই করছিলাম বুধবার এবং রবিবার দিন। এখনও দুই এক দুই এক সপ্তাহ আমি সপ্তাহে দুইবার বসি। তবে এখন মামলার সংখ্যা অনেকটাই কমে এসেছে এবং মানুষের মধ্যে একটা আলোড়ন যে এই চেয়ারম্যান মোটামুটি ভালো সাকসেস করতেছে, সেক্ষেত্রে মামলা যেরকম আমি নিষ্পত্তি করতেছি পাশাপাশি মামলা আমাদের নতুন করে আবার সেই হচ্ছে।
মানে
তো আপাতত চার পাঁচটার মতো মামলা আছে,
আচ্ছা, পেন্ডিং আছে চার পাঁচটার মতো, আর বাকিগুলো সব নিষ্পত্তি।
চার পাঁচটা। হ্যাঁ, সবগুলো নিষ্পত্তি না ইনশাল্লাহ, কোনো করে দেওয়া লাগেনি,
কোনো কোর্টে যাওয়া লাগে না।
এই
কোনো পয়সা করে খরচা হয়নি, জনগণ এটা উপকৃত হচ্ছে বলে আমি বিশ্বাস করি।
এই যে উনিশটা মামলার মধ্যে কোন ধরনের মামলা সবচেয়ে বেশি আছে?
এখানে আমি যেটা দেখলাম সেটা হলো দেওয়ানি মামলা আমার এখানে সবচেয়ে বেশি, সেটা হলো জমি সংক্রান্ত বিষয়, জমি জমা সংক্রান্ত বিষয়।
জমি জমা
হয়তো দেখা যাচ্ছে যে ভাই ভাই গন্ডগোল, একটু ছোটোখাটো জায়গা নিয়ে হয়তো একজনের জায়গা আরেকজন ঢুকে আছে, এটাই বেশি আমি দেখেছি। আর সবচেয়ে বেশি আমি ফেস করি যেটা, সেটা হলো যে বর্তমানে আমাদের গ্রাম অঞ্চলে, যেটা এটা শহরে তেমন হয় না, শহরে যেহেতু প্ল্যান করে বাড়ি ঘর করতে হয়, তো আমাদের গ্রাম অঞ্চলে এই ধরনের প্রবণতা নাই বিধায় এই ড্রেনেজ প্রকল্পের সবচেয়ে বড় সমস্যা। কারণ এই পানির রাস্তা যেটা বিভিন্ন জায়গায় পানির রাস্তাটা বন্ধ এবং এই পানির রাস্তার এই বিচার সালিশ এটা আমাকে সবচেয়ে বেশি করতে হয়। তো যাই হোক, এটা
এর জন্য পরিষদের পক্ষ থেকে কি উদ্যোগ নেওয়া আছে?
এটা আমি উদ্যোগ নিয়েছি যে আমি আমাদের আপনারা জানেন, হয়তো জানলে খুশি হবেন যে গত বুধবার দিন আমাদের ইউনিয়ন পরিষদে, বুধবার না বৃহস্পতিবার দিন ডিসি মহোদয় এসেছিলেন এবং উনি আমাকে পরামর্শ দিয়ে গেছেন যে আসলে স্থানীয় সরকার আইনের যে একটা বিল্ডিং করতে বা বাড়ি করতে যে একটা প্ল্যান পাস করে নিতে হয় ইউনিয়ন পরিষদ থেকে, সেটা আপনার আছে কিনা। আমি বললাম স্যার আসলে আমি আসার পরে, এর আগে ছিল কিনা জানি না, আমি আসার পরে এই ধরনের উদ্যোগ আমি নেইনি বা আমি জানিও না। তো যাই হোক, যেহেতু আমি এটা বিষয়ে অবগত না, তা আপনি বলছেন আমি ইনশাল্লাহ এটা হাতে নেব আগামীতে, যে যেখানে বাড়ি করুক আমার থেকে প্ল্যান
বাস্তব প্ল্যান পাস।
অনুমতি অনুমতি ছাড়া করতে পারবো রাইট।
অনুমতি ছাড়া করতে পারবে না এবং সেই রাস্তা এবং ড্রেন রাখে যাতে করে। দেখবেন যে বর্তমানে যুগে মানুষের কিন্তু আগের মতো মন মানসিকতা নাই, মনুষ্যত্ব বলতে কি জিনিস এখন এখন মানুষের মধ্যে ভুলে গেছে মনে হয়। দেখবেন যে একদম যেটা হয়তো রাস্তা যত যেন সংবাদ আমাকে দেওয়া হয়, ধন্যবাদ জ্ঞাপন করছি আপনাদেরকে। আপনারা সমাজের বিবেক, আপনারা বিচক্ষণ ব্যক্তি, আপনাদের মাধ্যম দিয়ে আমি নারহট্ট ইউনিয়নবাসীকে শুভেচ্ছা জ্ঞাপন করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। সকলের কাছে দোয়া চাচ্ছি আগামীতে যেন আমি আপনাদের সহযোগিতা নিয়ে এই নারহট্ট ইউনিয়নটাকে আমি আমার মতো করে মডেল ইউনিয়ন হিসেবে গড়ে তুলতে পারি, এটুকু আশাবাদ ব্যক্ত রেখে সবাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।